বন্ধুরা, এই দেখুন আপনাদের দাদা ঘর মুছছে, দেখতে পাচ্ছেন।
সবই করি, ঘর কেন মুছবো?
আমি আজকে কিছু করছি না। এই দেখুন রান্নাঘরে রান্না ঠান্না করে এই যে রান্নাঘরের ঘরটা এখন মুছে দিচ্ছে, পরিষ্কার করছে, দেখতে পাচ্ছেন দাদাকে। আর দাদা কত কাজ করে সংসারে, সংসারের অনেক কাজ করে দাদা।
বৌদি মতন বসে থাকে।
দাদার বৌদি বসে থাকে আর দাদা কাজ করে, দেখছেন। আর এটা হচ্ছে আমার ছেলেই, দেখুন এই যে, এই দেখছেন আমার ছেলে, এটা ধুতি পরে আছে এখন, ওই যে গোপাল সেবা দেবে তার জন্য ধুতি পরেছে। দাদা কাজগুলো করে নিচ্ছে, করে নিয়ে তারপরে দাদা চানে যাবে। দেখছেন রান্নাঘর পরিষ্কার করছে। আপনাদের বরেরা এরকম করলে একটু কমেন্ট করে জানাবেন, আমার বর কিন্তু অনেক কাজ করে।
বাবার কাজের লোক
দেখছেন, দেখছেন
500 টাকা করে মাস করে।
অনেক কাজ করে আমার বর। আপনাদের বাড়ির বরেরা কি কাজ করে না করে একটুখানি কমেন্ট করবেন বন্ধুরা। এই যে একটু দেখা বন্ধুদের দিকে, বন্ধুরা তো শুধু তোমাকে যে পেছনটা দেখছে, বন্ধুদের দিকে দেখাও যে তুমি কাজটা করে। দাদা কি আসল বর কি না ভাববে হয়তো বন্ধুরা, ও কাকে দেখাচ্ছে দেখো, দাদাকে দেখাচ্ছে না অন্য কাউকে দেখাচ্ছে, দেখাও একটু।
পেছনটাই দেখ, পেছনটাই দেখি, তার দেখাতে হবে না।
দেখছেন, দেখুন,
যাচ্ছি।
এই দেখুন দেখেছেন।
হ্যাঁ।
দাদা কাজটা করে নি। আর বর তো কাজ করছে দেখলেনি, এবার আমি চানটা করে নিই। চান করে এসে আজকে বরমশাই রান্না করেছে, কি রান্না করেছে না করেছে পুরোটাই দেখাবো। চলুন চানটা আগে সেরে আসি আমি গিয়ে। বন্ধুরা বরের হাতে রান্না খাবো এসে। বন্ধুরা কেমন বৃষ্টি পড়ছে, সকাল থেকে ওয়েদারটা কেমন করছিল, আর এখন কিন্তু একদম দেখুন আকাশ দেখে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে কিন্তু এখন। আর আমার এই গাছটাতে দেখুন 6 বছর পর, 7 বছর, 6-7 বছর পরে যে ফুল এসছে, যে কাগজ ফুল হিসাবেই আমরা চিনি, এই যে কাগজ ফুল এসছে। এত বছর হয়নি আমার ফুল গাছটাতে, এখন দেখুন কত ফুল হয়েছে গাছটাতে। আর কেমন বৃষ্টি পড়ছে দেখুন, দেখছেন। আর চান করা হয়ে গেছে, চান করে আমি বেরিয়ে গেছি। বেরিয়ে একটু সুন্দর চুলটা আঁচড়ে নিচ্ছি বাইরে, বাইরে তো চুল তো ঘরে না না, ঘরে খুব চুল পড়ে, ওই জন্য বাইরে আস্তে আস্তে একটু চুলটা আঁচড়ে নিই। আর এই দেখুন কেমন বৃষ্টি পড়ছে।
চলুন, আমার Gopal সোনার দুপুরে সেবা দেওয়া হয়ে গেছে গোপাল সোনাকে।
Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আজ এই সেবাটার চিড়ে কলা দুধ, এই যে দেখুন তাকে সেবা দেওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমরা বস খেতে। খেতে বসে গেছি। দাদা কি রান্না করলো দেখুন, পটল পোস্ত, সেদ্ধ ডাল, কাঁচা তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে ধোকার তরকারি ছোলার ডালের, আর আমরা চাটনি।
নুন লাগবে না। আমরা
আজকে এটাই রান্না করেছে দাদা। চলুন খাই। আগে কি, আগে পোস্তটা দিয়েই খাবো।
না
পোস্তটা দেখবো কেমন পোস্তটা হয়েছে, দাদা বানিয়েছে। দাদা দিচ্ছি, আমি দেখি একটু পোস্তটা আগে খেয়ে, হ্যাঁ তারপরে আগে পোস্তটা দিয়েই খাবো।
ডাল।
পেঁয়াজ পোস্ত খেতে তো দারুণই লাগে, কিন্তু আবার বরের হাতে পোস্ত। এরকম পোস্ত হলে সব ভাতটাই খেয়ে নেবো বন্ধুরা। হেভি রান্না করেছে দাদা। চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করুন, পাশে থাকবেন।